সারা বিশ্ব জুড়ে সাপেদের রক্ষা করা এবং সাপ সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে প্রতি বছর আজকের দিনটি বিশ্ব সর্প দিবস হিসেবে পালন করা হয়। এই সাপদের রক্ষার প্রচারে এগিয়ে এসেছেন মেদিনীপুরের দেবরাজ, সুরজের মতো সর্পবন্ধুরা। এরা সাপ রক্ষার প্রচারের মাধ্যমে সারা বছর ধরে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে সাপেদের ভূমিকার কথা তুলে ধরেন সাধারণ মানুষের কাছে।
এই রাসেল ভাইপারকে খায়, বাচ্চাগুলোকে খায়, যার জন্য বিশাল বিশেষ করে এই সাপের বাইট হয় এবং আমাদের সাপ বেঁচে গেছে। সুন্দর কালার। সাপকে আঘাত না করলে, সাপের পেছনে না লাগলে সাপ কিন্তু কামড়ায় না। সাপ দেখলে আগে মেরে ফেলে, কিন্তু মানুষ বোঝে না যে সাপ বাস্তুতন্ত্রের একটা মূল অঙ্গ। আপনাদের এখানে সাপ আছে বলে আমরা অ্যাকচুয়াল বেঁচে আছি, তার কারণ আমাদের খাদ্যশস্যে না হলে অভাব পড়ে যেত। ইঁদুর এত পরিমাণে বাড়তো, ব্যাঙ এত পরিমাণে বাড়তো, পোকামাকড় ধ্বংস হয়ে যেত ব্যাঙের জ্বালায়, আর ইঁদুরও খাদ্যশস্য নষ্ট করতো, জমিতে কৃষক চাষ করতে পারতো না। যার জন্য আমাদের সাপকে বাঁচিয়ে রাখা জরুরি। সাপ যে থাকলেই কামড়াবে এমন কোনো ব্যাপার নেই। আমাদের ঘরে ঢুকে গেছে সাপ, তাকে তুলে আবার তার পরিবেশে ফিরিয়ে দাও, পুনঃস্থাপন করে দাও।